আপনি কি জানেন কোন উপাদান ব্রণ কমাতে সবচেয়ে বেশি কার্যকর, অথবা চুল পড়া বন্ধ করতে কোন প্রাকৃতিক উপায় সবচেয়ে উপকারী? আজকের এই ভিডিওতে রয়েছে রূপচর্চা নিয়ে কুড়িটি অসাধারণ জিকে প্রশ্ন ও উত্তর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং নিজেকে পরখ করে দেখুন। প্রশ্ন এক, মুখের ত্বক উজ্জ্বল করতে কোনটি সবচেয়ে উপকারী? অপশন এ মুলতানি মাটি, বি নিম তেল, সি ঘৃতকুমারী অ্যালোভেরা, ডি টুথপেস্ট। সঠিক উত্তর সি ঘৃতকুমারী অ্যালোভেরা। প্রশ্ন দুই, চুল পড়া কমাতে কোন তেল সবচেয়ে কার্যকর? অপশন এ নারকেল তেল, বি অলিভ অয়েল, সি সরিষার তেল, ডি সয়াবিন তেল। সঠিক উত্তর এ নারকেল তেল। প্রশ্ন তিন, ব্রণ কমাতে কোনটি সবচেয়ে কার্যকর? অপশন এ চন্দনের গুঁড়া, বি বেসন, সি গোলাপ জল, ডি লেবুর রস। সঠিক উত্তর এ চন্দনের গুঁড়া। প্রশ্ন চার, মুখে প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে কি ব্যবহার করা হয়? অপশন এ চা পাতার গুঁড়ো, বি ট্যালকম পাউডার, সি কাঁচা দুধ, ডি হলুদের গুঁড়ো। সঠিক উত্তর সি কাঁচা দুধ। প্রশ্ন পাঁচ, চোখের নিচে কালো দাগ দূর করতে কি উপকারী? অপশন এ বরফের টুকরো, বি মধু, সি কলার খোসা, ডি গোলাপ জল। সঠিক উত্তর ডি গোলাপ জল। প্রশ্ন ছয়, ঠোঁট ফাটার সমস্যায় কি লাগালে উপকার? অপশন এ চুন, বি লবণ, সি ভ্যাসলিন, ডি বেসন। সঠিক উত্তর সি ভ্যাসলিন। প্রশ্ন সাত, মুখ পরিষ্কার রাখতে কোনটি প্রাকৃতিক cleanser? Option A shampoo, B besan, C toothpaste, D নারকেল তেল।
সঠিক উত্তর বি বেসন। প্রশ্ন আট, চুলের গোড়া মজবুত করতে কোনটি কার্যকর? Option A hair gel, B পেঁয়াজের রস, C hair dye, D scent. সঠিক উত্তর বি পেঁয়াজের রস। প্রশ্ন নয়, মুখের ত্বক শুষ্ক হলে কি ব্যবহার করতে হয়? Option A olive oil, B hair oil, C সুগন্ধি, ডি অ্যাসিডিক দ্রবণ। সঠিক উত্তর এ অলিভ অয়েল। প্রশ্ন দশ, চুলে প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কি ব্যবহার করা যায়? অপশন এ ডিটারজেন্ট, বি চায়ের জল, সি কফি, ডি লবণ পানি। সঠিক উত্তর বি চায়ের জল। প্রশ্ন এগারো, স্কিন টোন ইভেন করতে কি ব্যবহার করা যায়? Option A toothpaste, B aloe vera gel, C লবণ, ডি হলুদ। সঠিক উত্তর বি অ্যালোভেরা জেল। প্রশ্ন বারো, ত্বকের ড্যামেজ সারাতে কোন উপাদানটি সবচেয়ে উপকারী? অপশন এ ঘৃতকুমারী, বি শ্যাম্পু, সি ময়দা, ডি পানি। সঠিক উত্তর এ ঘৃতকুমারী। প্রশ্ন তেরো, মুখে দাগ কমাতে কোনটি বেশি কার্যকর? অপশন এ লেবুর রস, বি মাখন, সি সরিষার তেল, ডি গোলমরিচ। সঠিক উত্তর এ লেবুর রস। প্রশ্ন চৌদ্দ, পেঁয়াজের রস ব্যবহৃত হয়? অপশন এ ঠোঁটের যত্নে, বি চোখের যত্নে, সি চুলের যত্নে, ডি নখের যত্নে। সঠিক উত্তর সি চুলের যত্নে।
প্রশ্ন পনেরো, চুলের উজ্জ্বলতা বাড়াতে কি উপকারী? অপশন এ কেরোসিন, বি কলার পেস্ট, সি ডাল, ডি টুথপেস্ট। সঠিক উত্তর বি কলার পেস্ট। প্রশ্ন ষোলো, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে রাতে কি ব্যবহার উপকারী? অপশন এ সাবান, B night cream, C toothpaste, D রঙিন পাউডার। সঠিক উত্তর বি নাইট ক্রিম। প্রশ্ন সতেরো, স্ক্রাব হিসেবে সবচেয়ে ভালো উপাদান কোনটি? অপশন এ চালের গুঁড়ো, বি কাঁচা তেল, সি জল, ডি রসুন। সঠিক উত্তর এ চালের গুঁড়ো। প্রশ্ন আঠারো, সানস্ক্রিনের কাজ কি? অপশন এ রোদে পুড়তে সাহায্য করে, বি রোদ থেকে ত্বককে রক্ষা করে, সি গায়ে গন্ধ দেয়, ডি ত্বক শুকিয়ে ফেলে। সঠিক উত্তর বি রোদ থেকে ত্বককে রক্ষা করে। প্রশ্ন উনিশ, মুখের কালচে ভাব দূর করতে কি ব্যবহার করা যায়? অপশন এ কফি, বি দুধ, সি অ্যালোভেরা, ডি সাবান। সঠিক উত্তর সি অ্যালোভেরা। প্রশ্ন কুড়ি, সুন্দর ত্বকের জন্য সবচেয়ে দরকার কি? অপশন এ ব্যায়াম, বি ফাস্ট ফুড, সি কম ঘুম, ডি অতিরিক্ত মেকআপ। সঠিক উত্তর এ ব্যায়াম।